আসসালামু আলাইকুম। আজকে আমি ফেসবুকের নতুন একটা আপডেট সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং সেটা কিভাবে ইউজ করবেন আপনাদেরকে দেখাবো। যারা মন ভুলো ফেসবুকের পাসওয়ার্ড মনে রাখতে পারেন না বা ফেসবুকের জিমেইলটাও মাঝে মাঝে ভুলে যান, তারা ফেসবুকের জিমেইল এবং পাসওয়ার্ড ছাড়াই ফেসবুকটাকে সেফলি লগ ইন করতে পারবেন। মানে কোনো ধরনের সিকিউরিটি ইস্যুই থাকবে না। পাশাপাশি আপনার অ্যাকাউন্টটা কোনো দিনও হ্যাক হবে না। আপনি শুধুমাত্র আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবেন। তো চলুন আমরা কিভাবে সেট আপ করব এবং এটাকে ব্যবহার করব সরাসরি মোবাইলের স্ক্রিনে দেখে আসি। ওকে, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসছি। দেন আমাদেরকে ফেসবুকে প্রবেশ করতে হবে। অবশ্যই ফেসবুক অ্যাপের মাধ্যমে প্রবেশ করবেন এবং আপনি যে অ্যাকাউন্টে নতুন এই সেটিংস ব্যবহার করতে যাচ্ছেন সেই অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করার পর এই যে উপরে 3 সমান্তরাল চিহ্ন রয়েছে, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম উপরে দেখুন সেটিংসের যে গিয়ার আইকন রয়েছে, এটিতে ক্লিক করে আমাদেরকে সেটিংসে প্রবেশ করতে হবে। দেন একটু উপরের দিকে লক্ষ্য করুন, এখানে সুন্দর একটি সেটিংস রয়েছে যেটাকে বলা হয় পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। দেন হালকা একটু স্ক্রল করে উপরের দিকে যাবেন। যাওয়ার পর দেখুন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বড় করে লেখা রয়েছে, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর চমৎকার একটি ফাংশন কিন্তু ফেসবুক অ্যাড করেছে, যেটার নাম হচ্ছে পাসকি। এটা আগে জিমেইল, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাপসে ব্যবহার হতো। ফেসবুক কিন্তু এখন তাদের নিজেদের অ্যাপেও এই পাসকি সেট করার সুবিধা দিয়েছে। তো আমরা এই পাসকিতে ক্লিক করব। পাসকিতে ক্লিক করার পর আপনার যদি কোনো পাসকি না থাকে তাহলে এই যে ক্রিয়েট পাসকি এমন একটি ফাংশন দেখতে পারবেন। তো এটিতে ক্লিক করে আমরা ক্রিয়েট পাসকিতে ক্লিক করব। দেন এখানকার নোটিফিকেশনটা একটু পড়ার চেষ্টা করবেন সম্ভব হলে। দেখুন খুব সুন্দরভাবে জানিয়ে দিয়েছে create a passkey and use it to log in the same way you unlock your device. বলতেছে আপনি যদি পাসকি ক্রিয়েট করেন তাহলে আপনি আপনার মোবাইলটাকে যেভাবে আনলক করেন সেভাবে আপনি ফেসবুকটাতেও লগ ইন করতে পারবেন, ফেসবুকটার অ্যাক্সেস পেতে পারবেন। এইরকম একটা নির্দেশনা এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো নিচের দিকে একটু খেয়াল করলেই দেখতে পারবেন এখানে ক্রিয়েট পাসকি লেখা রয়েছে। আমরা ক্রিয়েট পাসকিতে ক্লিক করে পাসকিটাকে জেনারেট করব। তো ক্রিয়েট পাসকিতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার নাম দেখাচ্ছে এবং পাশাপাশি নিচের দিকে যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন এখানে একটা অ্যারো সাইন রয়েছে। এখানে ক্লিক করে আপনার ডিভাইসে যতগুলো জিমেল রয়েছে সবগুলো জিমেল দেখতে পারবেন। তো আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসকিটা কোন জিমেইলে জেনারেট করতে চাচ্ছেন সেই জিমেইলে ক্লিক করে সিলেকশন করে দিবেন। দেন জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনারা হয়তো স্ক্রিনটা কালো দেখতে পাচ্ছেন, কারণ এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে। আমার মোবাইলটা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমেই আসলে লক করা রয়েছে। তো আমি এই মুহূর্তে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমার ডিভাইসটাকে আমি আনলক করছি। আপনারা স্ক্রিনে চোখ রাখুন, দেখুন আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি, এখন প্রসেসিং নিচ্ছে এবং পাশাপাশি আমার পাসকিটা জেনারেট হয়ে গেছে। এখন এই পাসকিটাকে কিভাবে ব্যবহার করতে হয় আমি আপনাদেরকে দেখাই। ধরেন আমি এই ফেসবুক অ্যাকাউন্টটা একদম লগ আউট করে ফেলবো। দেখুন আমি এটাকে একদম লগ আউট করে ফেলতেছি।
এই ডিভাইসে রাখতেছি না। শুধুমাত্র এই ডিভাইসে না, আমি ফেসবুকের ডাটা পর্যন্ত ক্লিন করে দিব, আপনারা সাথে থাকুন। পাসকিটার সুবিধা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, ডিলেট। দেন আমি নতুন করে ফেসবুকে প্রবেশ করব। দেখুন আমি নতুন করে ফেসবুকে প্রবেশ করতেছি, অটোমেটিক্যালি এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা চলে আসছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে অটোমেটিক্যালি নাও আসতে পারে, আমি আবার ক্লিন করে দেখাবো। দেখুন অটোমেটিক্যালি যেহেতু এসেছে, আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করছি। ক্লিক করার পর দেখা যাক আমাদের পাসকিটা কাজ করছে কিনা। দেখুন একদম অটোমেটিক্যালি ফেসবুকটাতে লগ ইন হয়ে গেল, কোনো ধরনের প্রোটেকশন কিন্তু চাইলো না। এটা শুধুমাত্র আমার ডিভাইসের ক্ষেত্রে, অর্থাৎ আমি যে মোবাইলে পাসকিটা জেনারেট করলাম সেই ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে। আমরা তারপরে আবারও ক্লিন করে দিই। দেখুন not now, কোনো ধরনের পাসওয়ার্ড সেভ করব না, একদম পাসওয়ার্ড টাসওয়ার্ড যা আছে সব আমরা রিমুভ করে দিয়ে আরেকবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ধরেন আপনার এই যে সফটওয়্যারটা, এই সফটওয়্যারের কোনো ধরনের অ্যাক্সেস নেই, মনে করেন আপনি নতুন একদম facebook অ্যাপসটা এখানে নামিয়েছেন, সেক্ষেত্রে কী ধরনের অভিজ্ঞতার শিকার হয়ে আমরা দেখুন আমাদের দেখাচ্ছে যে এখানে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করলেই লগ ইন করতে পারবো। আচ্ছা, আমি এই যে এখানে ক্লিক করে একদম ডিভাইসটাই রিমুভ করে দিচ্ছি। দেখুন এখান থেকে ডিভাইসটা রিমুভ করে দিচ্ছি, দিয়ে আমি আপনাদেরকে ফাইনাল আরেকটা রেজাল্ট আমি আপনাদের দেখাচ্ছি। ডিভাইস তো রিমুভ করছি, এখন আমরা এটা ডাটা আরেকবার ক্লিন করব। পুরোপুরি এই পাসকির ব্যবহার জানতে ভিডিওটা আপনারা দেখতে থাকুন, বিরক্ত হবে না। দেখুন আমি একদমই ক্লিন করে দিয়েছি এবং ডিভাইস থেকেও রিমুভ করে দিয়েছি। আমরা যদি ফেসবুকে লগ ইন করার ট্রাই করি, দেখুন কোনো ধরনের কিন্তু পাসওয়ার্ড আমাদের নেই। এই পাসওয়ার্ডটাও কেটে দিলাম, কিন্তু একটা নোটিফিকেশন দেখাচ্ছে। আপনারা যদি দেখেন যে ইউজ this passkey, আমার নাম দেখাচ্ছে। তো আমি এই যে পাসকিতে ক্লিক করব, আমার নাম যেখানে রয়েছে আরিফুল ইসলাম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে স্ক্রিন ব্ল্যাঙ্ক হয়ে গেছে, কালো হয়ে গেছে বা ব্ল্যাক হয়ে গেছে। এখানে কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, তো আমি আমার ফিঙ্গারপ্রিন্টটাকে এখানে দিয়ে দিব। তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর দেখুন অটোমেটিক্যালি প্রসেসিং হচ্ছে। একটু লক্ষ্য করলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। আর একটু আমরা অপেক্ষা করি, দেখা যাক কি হয়। দেখুন আমরা কিন্তু আমাদের জিমেইল দেইনি, ফেসবুকের পাসওয়ার্ড দেই নাই, কিছুই দেই নাই, জাস্ট পাসকিতে ক্লিক করলাম আর অটোমেটিক্যালি লগ ইনের যে ইন্টারফেস সেটা চলে আসলো। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন ওয়েটিং ফর অ্যাপ্রুভাল, এটা তো আমাদের প্রোটেকশন, আমাদের অ্যাকাউন্টের প্রোটেকশন। তো আমরা একটু কোডের মাধ্যমে লগ ইন করবো। তো হোয়াটসঅ্যাপে কোড নিয়ে লগ ইন করতেছি। তো বুঝতেই পারলেন কত সুন্দর একটি ফাংশন আমাদেরকে facebook কোম্পানি নিজে থেকে দিয়ে দিয়েছে, যে আমরা চাইলেই কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড, জিমেইল ইত্যাদি ছাড়াই আমাদের ফেসবুকটাকে অ্যাক্সেস করতে পারি শুধুমাত্র পাসকির মাধ্যমে। দেখুন আমি কোডটা দিয়ে দিলাম, দেন কন্টিনিউ, তাহলেই কিন্তু আমাদের মোবাইলে আমার যে ফেসবুক অ্যাকাউন্ট এটা কিন্তু অ্যাক্সেস হয়ে যাবে। তো একটু সময় নিচ্ছে, দেখুন প্রসেসিং হতে একটু টাইম নিচ্ছে। আমরা একদম লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। পাসকি ব্যবহার করুন, নিজেকে আরও বেশি সুরক্ষায় রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।